Hello everyone, good morning, welcome back to my channel my simple lifestyle. আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। কি ব্লগ দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি বুঝতেই পেরেছো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের পছন্দের রিকোয়েস্টেড ব্লগ। তো চলো আজকে তোমাদের দুটো রূপ দেখাবো, কোন রূপটা আমাকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু তোমরা সাজেস্ট করবে, ঠিক আছে? প্লিজ এইটুখানি হেল্প করো, তাহলে ভালো লাগবে। আর দেখো আমি কি আজকে সেজে গুজে নিয়েছি, ওই জন্য নেচে নিচ্ছি একটু তোমাদের সামনে। না গান চলছে ওই জন্য একটু নেচে নিচ্ছি, একটু মাঝে মাঝে একটু বলে না পাগলের মতন একটু সাজতে ইচ্ছে করে। তো এই দেখো নিজের দোকানের ক্লিপই নিজে মাথায় মেরে নিয়েছি। একজন কাস্টমার এসেছিলো কিনতে, আর একটা পাতাই ছিল, তো ভাবলাম নিজেই একটু সাজুগুজু করি। সকল লোকে দেখি সাজুগুজু করে ভালো লাগে, আমিও একটু সাজুগুজু। তো আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে বলো তো। আশা করছি আমাকে তো মনে হয় ভালোই লাগছে, তো তবু তোমরা কমেন্ট করো। নিজেকে তো নিজে ভালো বলতেই হয়, কে ভালো বললো কে খারাপ বললো তাতে কোনো আসে যায় না, নিজেরটা নিজেকে বলতে হয়। আর দেখো কেমন কারা আছে এরকম আমার মতন পাগল, যারা নেচে নেচে সব কাজবাজ করো, আমি কিন্তু করি। আশা করি আমার ব্লগ যারা দেখো রেগুলার তারা জানো যে বৌদি নেচে নেচে সব কাজবাজ করে। তো পুরোনো আইডিটা আমার তো, আর ট্যাঙ্গো আইডিটা, পুরোনো আইডিটা যেটা কথা হলো গিয়ে, ট্যাঙ্গো আইডির পুরোনো আইডিটা তো জানোই আমার সাসপেন্ড করে দিয়েছে। নতুন আইডিতে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। নেটের প্রবলেমের জন্য লাইভ আসতে পারছি না, কারণ আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, নেটের খুব সমস্যা হচ্ছে, ওই জন্য বড় ভিডিও দিতে পারছি না, সেইভাবে ছোটো ছোটো করে ভিডিও দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তাহলে পরে তো বৌদির সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো দেখতে ভালো লাগবে, তাই না? দেখতেও পাবে, যখনই ছাড়বে বৌদির সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। তো ওই কারণে বলছি। আর এদিকে দেখো যা গরম পড়েছে না, ওই জন্য এই ঘরটায় কুলারটা এনে রেখেছি, কারণ ওই ঘরটা আমার বেশ ঠান্ডা, এই পাশের ঘরটার থেকে এই ঘরটা আমার অনেক ঠান্ডা। আর দেখতে পাচ্ছ আমি যা আমার যেগুলো বিক্রি বাট্টা করি সেগুলো পেছন দিকে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর সাজিয়ে রেখেছি, কারণ সাজিয়ে গুছিয়ে না রাখলে না খুব সমস্যা হচ্ছে, লোক আসলে সারা বিছানাটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এটা খুঁজতে হতো ওটা খুঁজতে হতো, এখন অতটা সমস্যা হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমার শাড়ি পরাটা কমপ্লিট হয়ে গেল। আর কেমন লাগছে এটার সঙ্গে নতুন তোমাদের পছন্দ মতন একটা রেড, একটা ইয়েলো, একটা ব্ল্যাক, তিনটে কালারের স্লিভলেস ব্লাউজ এনেছি। কেমন লাগছে আমাকে এই ব্লাউজটা পরে তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? এই শাড়িটার সঙ্গে মানিয়েছে কিনা সেটাও কমেন্ট করে বলবে, ওকে? তো চলো আমি একটু রেডি হয়ে নিই, আর তারপর আসছি। আর যাবো এক জায়গায় বিকেলবেলা, আর আসবো সিধা তোমাদের সামনে বিকেলবেলা। বিকেলবেলার লুকটা ভালো লাগছে না এখনের লুকটা ভালো লাগছে, কোন লুকটা আমাকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করবে, তার উপরে আমি তোমাদের সঙ্গে একটা কথা বলবো, ঠিক আছে? তো চলো আর বকবক করবো না, কি গরম ঘেমে গেছি পুরো দেখো। আর এই দেখো আমার লুক, এটা হলো কি দুপুর বিকেল বলতে কি দুপুর প্রায় 3টে 3:30 বাজে। তো যাচ্ছিলাম একটু এক জায়গায়, তো ওই চুড়িদারটা পরে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে বলো? রোদ্দুর প্রচণ্ড বাইরে, ওই জন্য চোখে সানগ্লাস দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর না? তো প্লিজ কমেন্ট করো কিন্তু, ঠিক আছে?